ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, এখন বাজে সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠে ঘর বাসি ঘরটা ঝাড় দিয়েছি, ওয়াশরুমের কাজ সেরেছি আর নিজের ড্রেসটা চেঞ্জ করেছি। এসে এবার বিছানাটা গুছিয়ে নিয়ে সকালবেলা নিজের যা একটুখানি টুকটাক একটু মেডিটেশান, একটুখানি টুকটাক ফ্রি হ্যান্ড কিছু, মানে বসে বসে যেগুলো করে আর কি, সেরকম কিছু ঠাকুর প্রণাম, ঠাকুর প্রণাম একবার সেরে বেরিয়েছিলাম, আবার আর কি সব কিছু শেষে ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করব। এটা তোমাদের সাথে কোনো দিন শেয়ার করিনি, কোনো দিন মানে আগে হয়তো করেছিলাম ওই বাড়িতে, এই বাড়িতে কখনো শেয়ার করিনি। এই বাড়িতে আজকে ভাবলাম একটু তোমাদের সাথে এইটা দিয়েই শুরু করি। এক এক দিন এক একভাবে শুরু করলে তোমাদেরও ভালো লাগবে
আর একটু বৈচিত্র্য আসবে ব্লগের মধ্যে, এই আর কি। গতকাল ফ্রিজটাকে ডিফ্রস্ট করেছিলাম, আমার তো অটো ডিফ্রস্ট নয়, তো ডিফ্রস্ট করতে হয়। ডিফ্রস্ট করেছিলাম আর ফ্রিজে যা যা ছিল, মাছের মাথা ছিল, রুই মাছের একটা মাথা, কাতলা মাছের আধখানা মাথা আর কিছুটা চিকেন, যার মধ্যে বেশিরভাগটাই ছিল ফাইবার, সেগুলোকে সব বার করে রেখে যাচ্ছি। আমি এখন বেরিয়ে যাব আমার কাজ করতে, তো আমি সেগুলো বার করে রেখে জল দিয়ে যাচ্ছি। ট্যাঙ্কির জলটা এখন বেশ গরম, কাজেই ট্যাঙ্কির জলটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি বরফটা ছেড়ে যায়। তো এই যে রেখে দিয়ে যাচ্ছি, এসে তারপরে সুন্দর করে নুন হলুদ মেখে নিয়ে কাজ করতে শুরু করতে পারবো। সকালবেলা যেদিন এইটা ভুলে যাই সেদিন কিন্তু খুব মুশকিল হয়ে যায়, বরফ ছাড়াতেই অনেকটা সময় চলে যায়। আজকে ভুলে যাইনি, আজকে ঠিক মনে আছে, তাই সব একেবারে রেডি করে রেখে দিয়ে যাচ্ছি। আসবো আর ফাটাফাট সব কিছু করতে শুরু করে দেবো কাজকর্মগুলো।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে গাছের মাঝখান থেকে গুড মর্নিং করছি। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন দিন শুরু করে দিলাম। আর কোকিলের ডাক। আর এখন বেজেছে সকাল সাতটা, পাঁচ মিনিট বাকি আছে। পল্লব বেরিয়ে গেছে আদরকে দিতে, পল্লব আসবে, এসে আমাকে নিয়ে যাবে। আমি বলেছিলাম হাঁটতে হাঁটতে চলে যাবো, বলছে না সকালবেলা এই রোদে আর হাঁটতে হবে না। ও সানগ্লাসটা পেয়ে গেছি দেখো, আর এই দেখো নিয়ে নিয়েছি হেলমেট, আর এর ভেতরে আছে ওর মুখে বাঁধার রুমালটা। সকালবেলা এই যে পাখির ডাক, এই যে প্রকৃতি, এই যে গাছের মাঝখান থেকে দিনটা শুরু করা, কি যে ভালো লাগে না, সত্যি ভীষণ ভালো লাগে। জানি তোমাদেরও খুব ভালো লাগে।
সব কিছু গুছিয়ে নিলাম। এই দেখো, এখানে নিয়েছি মাছের মাথা, রুই মাছের গোটা মাথা আর কাতলা মাছের হাফ মাথা, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এইখানে লাউটা কুচি কুচি করে কেটে ধুয়ে রেখেছি, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করব। আলু আর পেঁপে কেটে রেখেছি, এইটা দিয়ে কি করব দেখাচ্ছি। চিকেনটার মধ্যে একটুখানি নুন আর অল্প একটু সর্ষের তেল দিয়ে রেখেছি। এই চিকেনটা একদম হালকা পাতলা ঝোল করব আলু পেঁপে দিয়ে। এই দেখো, চিকেনের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে দিদির গাছের কাঁচা লঙ্কা আর রসুন রেখেছি, এটা থেতো করে নেব। আদা তো গুঁড়ো আছে। চাল এখানে ভিজিয়ে দিয়েছি। চলো এবার যাই স্নান করতে। স্নান পুজো সেরে, স্নান না, তার আগে ঘর ঝাড় দেওয়া মোছা আছে, তারপরে স্নান পুজো সেরে আসবো রান্নার দিকে। হয়ে গেছে মোটামুটি স্নান পুজো সেরেছি। এইবার যাবো এগুলো মেলে দিতে। এখনও ব্রেকফাস্ট করিনি, কালকে সেই দই বড়াটা রয়েছে, দই বড়াটা খাবো। ভেবেছিলাম দই বড়াটা খাবো, কিন্তু বাজে জানো তো সাড়ে এগারোটা। এখন দই বড়া খেলে আর ভাত খেতে পারবো না, তাই এটা নিয়ে নিলাম। এটা নিয়ে প্রেশারের ওষুধটা খেয়ে নিই।
মাছের মাথাগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। তারপরে কুচিয়ে রাখা লাউগুলো দিয়ে দিলাম। লাউটা দিয়ে এবার ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। লাউয়ের যে জলটা বেরোবে তাতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। যখন ঢাকাটা খুললাম তখন আমরা দেখতে পাচ্ছি লাউটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে এবং জলও অনেকটা বেরিয়েছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম, কারণ মাছের মাথাটা সেদ্ধ হতে লাগবে। মাছের মাথাটা সেদ্ধ না হলে লাউয়ের সঙ্গে সেই মানে টেস্টটা আসবে না। দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, একটু আদা গুঁড়ো, আর দেবো খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট একটু কালারের জন্য আর কি। তারপরে আবার নেড়ে চেড়ে এখন আর ঢাকা দেবো না, ঢাকা দিলে কিন্তু জল বেরোতেই থাকবে। এখন জলটা এমনিই টানাতে হবে। দেখো আমাদের লাউ দিয়ে মাছের মাথা দিয়ে এক্কেবারে রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল।
পারিবারিক শিক্ষাটা একটা বাচ্চার বেড়ে ওঠার পেছনে অনেকটা কার্যকর হয়। পদে পদে আমরা তার প্রমাণ পাই, ভালো মন্দ দুরকম দিক থেকেই। আমি আজ কেন এই কথাটা বললাম, আমি যে বাচ্চাটাকে পড়াই, ওই যে জেভিয়ার্সের যেই বাচ্চাটা বাড়িতে পড়াতে যাই, ওরা দুই ভাই, মানে দুই ভাইয়েই এত সুন্দরভাবে তৈরি হয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে ওদের মা বাবা ভীষণ ভালো, এত ভালো ব্যবহার, এত সুন্দর কথাবার্তা। বাচ্চা দুটো মানে আজকালকার ছেলেদের মধ্যে এটা তো দেখাই যায় না, কেউ এটাতে এটা নিয়ে মানে রাগ করাকরির কিছু নেই। আজকালকার জেনারেশন, আমি আমার ছেলে মেয়েকেও এর থেকে বাদ দেবো না, কারণ ওনার বড় ছেলেটা মানে বাচ্চাটার দাদা আমার ছেলেরই বয়সী, একই বছরে দুজনে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটু বড় ও আমার ছেলের থেকে কয়েক মাসের। তো যাই হোক, ছেলেটি গ্র্যাজুয়েশান কমপ্লিট করে বাড়ি ফিরেছে। ও গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে। দেখো, ওকে তো আমি পড়াই না, আমি তো পড়াই ছোট বাচ্চাটাকে। নববর্ষের পরে যেদিন পড়াতে গেলাম, ও এসে ম্যাম শুভ নববর্ষ বলে আমার পায়ে হাত দিয়ে প্রণাম করে গেল। এত ভালো লাগলো না জিনিসটা, মানে আজকের দিনে দাঁড়িয়ে এই বয়সের ছেলে যে এসে পায়ে হাত দিয়ে প্রণাম করে যাচ্ছে, কিছু না, ওর সাথে তো আমার কোনো বন্ডিং নেই। টিচার বাড়িতে আসে, পড়ায়, চলে যায়। তারপরেও বলছি, আমি না যেই বাড়িগুলোতে টিউশন করি, আমার বলা থাকে যে টিউশন টাইমে আমাকে কিছু খেতে দেবেন না, কারণ আমার এগুলো ভাল লাগে না। প্রথমত আমি চা খাই না, আর দ্বিতীয়ত আমি পড়াতে গেছি, ওর থেকে দশ মিনিট সময় আমি কিছু খেয়ে নষ্ট করব, এটা আমার একেবারেই পছন্দ না। কারণ আজকালকার বাচ্চাদের যা বিজি শিডিউল, দশ পনেরো মিনিট তাদের কাছে অনেকটা, তো সেই জন্য খাই না। আর একটা ব্যাপারও আছে, বাচ্চাটার সামনে বসে আমি খাবো, সেটাও তো একটা কেমন লাগে, তাই না? সেই জন্য আমি খাই না। গতদিন যেদিন পড়াতে গেছিলাম, রবিবার না সোমবার, সোমবার ওর দাদা আমাকে এক গ্লাস শরবত এনে দিয়ে বলছে, ম্যাম এটা খেয়ে দেখুন তো, আমি নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে বলবেন। মানে কতটা ভালো মানুষ হলে, ভালোভাবে মানুষ হলে, ভালো শিক্ষা পেয়ে মানুষ হলে এইভাবে কথাবার্তা বলে আজকালকার দিনের একটা কুড়ি একুশ বছরের ছেলে। তারপরে যেটা দেখলাম সেটাও হচ্ছে, ওর বাবা মা সেদিন ছিল না। আমি পড়াতে গেলে মাঝে মাঝেই ওর বাবা মা আমাকে, মানে আমি গেলে পরে আমার উপরে ওকে রেখে ওর বাবা মা বেরোয় নিজেদের কাজে। তখন তো ওর দাদা থাকতো না, এখন ওর দাদা আছে। দাদা এসে ভাইকে, ভাইকে মা গরম দুধটা দিয়েছিল, ও খায়নি। দাদা এসে ভাইকে, কোনোদিন তুমি ছাড়া তুই করে কথা বলে না ভাইকে, দুধটা খাওয়ালো। খাওয়ানোর পরে ঠিক মায়ের মতো ট্যাপটা খুলে হাতে করে জল নিয়ে বাচ্চাটার মুখটা মুছিয়ে দিল।
তোমরাই বলো, সত্যি না কি ভালো মানুষ হয়েছে। এই জন্যই শিক্ষাটা ভীষণভাবে দরকার বাড়ির মানুষের। লাঞ্চ রেডি। আজকের লাঞ্চে আছে শসা, গরম গরম ভাত, তার সাথে আছে গন্ধরাজ লেবু, হালকা পাতলা পেঁপে আলু দিয়ে চিকেনের ঝোল, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর সেই দিনের করে রাখা আমের চাটনি। চলো আজকে আগে লাঞ্চটা সেরে নিই।
অনেকক্ষণ রেস্ট হলো, চলো দই বড়াটা সদ্গতি করি। সকালে এসে তো এক রাউন্ড আমাকে বকা দিল, হ্যাঁ সকালে জলখাবার খাবে না, এ করবে না। আচ্ছা তোমরাই বলো, এগারোটা কুড়ি হয়ে গেছে কাজ করতে করতে, এবার তখন যদি আমি দই বড়াটা খাই, আমি দুপুরবেলা ভাতটা খেতে পারবো? আর কাজ করতে করতে দেরি কেন হলো? যেদিনই আমি সকালে পুজো না করে যাব সেদিনই দেরি হবে। তার মধ্যে মন্দিরা চার দিন ধরে ভোগাচ্ছে, ওই যে বলেছিলাম না মানুষকে ভালো বলতে নেই, চার দিন ধরে ভোগাচ্ছে। আমি ভাবছি এবার ছাড়িয়েই দেবো, আর রাখবো না ওকে, আর পারা যাচ্ছে না। সেই যদি আমাকেই রোজ করতে হবে তাহলে আমি কেন ওকে রাখবো বলো?
সেই দই বড়া খেতে তো হবে, আমি তো খেতে ভালোই বাসি দই বড়া। ভালো লাগছে, ফ্রিজে রাখা ছিল তো।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে কটা জানো? এখন বাজে সাতটা বাজতে পাঁচ। যাবো এবার টিউশন, আজকে বৃহস্পতিবার টিউশন আছে। রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে। এখন তো হেঁটে হেঁটেই যেতে হয়, পল্লব তো এই সময় আসতে পারে না।
ভৃত্যের না পাই দেখা প্রাতে। ভৃত্য মানে কি? চাকর। প্রাতে মানে কি? সকালে। ভৃত্যের না পাই দেখা প্রাতে, দুয়ার রয়েছে খোলা, স্নান জল নাই তোলা, মূর্খাধম আসে নাই রাতে। মানে হচ্ছে সকালবেলা উঠে চাকরকে দেখতে পাচ্ছে না, চাকর বলো না, ওরমভাবে শুনতে বাজে লাগে, ভৃত্যই বলো। সকালবেলা উঠে দেখতে পাচ্ছে না, স্নানের জলও তোলা নেই, মানে রাত্রিবেলা ভৃত্য আসেনি। মূর্খাধম, মূর্খ আর অধম দুটো মিলিয়ে, মূর্খ মূর্খ যোগ অধম সন্ধি করে হচ্ছে, হ্যাঁ সন্ধি করে হচ্ছে মূর্খাধম। মোর ধৌত বস্ত্রখানি, ধৌত মানে হচ্ছে ধোয়া, কাঁচা কাপড় আর কি। মোর ধৌত বস্ত্রখানি কোথা আছে নাহি জানি, কোথা আহারের আয়োজন, মানে কিছুই জানে না। কাজের লোক না আসলে যেরকম অবস্থা হয় আর কি। সকালে উঠে স্নানের জলটাও নেই, ধোয়া জামা কাপড় কোথায় আছে জানে না, খাবার দাবারেরও আয়োজন নেই, কিচ্ছু নেই। তাই মাথাটা গরম হয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি মাথা গরম হয়ে যাচ্ছে।
বাজিয়া যেতেছে ঘড়ি, বসে আছি রাগ করি, দেখা পেলে করিব শাসন। রাগ হচ্ছে আমাদের, যা হয় হেল্পিং হ্যান্ড না আসলে রাগ হচ্ছে। এদিকে সময় তো বয়ে যাচ্ছে, অফিস যেতে হবে তাড়াতাড়ি করে। তাহলে সকালবেলা যদি হাতের কাছে জিনিস না পায়, স্নানের জল না পায়, জামা কাঁচা জামা কাপড় না পায়, খাবার না পায়, কি করে অফিস যাবে?
হ্যাঁ, এবার রবীন্দ্রনাথ ঠাকুরের ওয়াইফও তো এগুলো করতে পারে।
রবীন্দ্রনাথ ঠাকুরের ওয়াইফ করতো না, বড়লোকের বাড়িতে না, যারা বিশাল বড়লোক তাদের বাড়িতে সব কাজের লোক আলাদা আলাদা থাকে।
হ্যাঁ, রবীন্দ্রনাথ বড়লোক ছিল।
আর এখানে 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 এই কবিতাটা কিন্তু, হ্যাঁ
রবীন্দ্রনাথ বড়লোক ছিল।
হ্যাঁ রবীন্দ্রনাথ বড়লোক ছিল মানে জমিদারের ছেলে। দেখতে না কতগুলো, তো আমার ছেলেবেলা পড়লে না ক্লাস সিক্সে?
হ্যাঁ ম্যাম, না না সেটা বলিনি, মানে ওনার আলাদা ঘর আছে না কলকাতায়?
হ্যাঁ, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি।
হ্যাঁ ম্যাম, ওটা তো এমন কিছু বড় না।
তো কি হয়েছে, বড় লোক আর বড় বাড়ি কি এক হলো নাকি?
দুপুরবেলা যখন চিকেনটা রান্না করেছিলাম তখন না আর গরমের চোটে খেয়াল নেই, রান্না বসানোটা দেখিয়েছি, নামানোটা আর দেখানো হয়নি। এই যে চিকেনের কালারটা দেখো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।